কোন জিনিস গরুর চারটা আর মানুষের দুইটা? গরুর চারটা আর মানুষের দুইটা।
মানে জিনিসটা হলো গরুর চারটা আর মানুষের হলো দুইটা।
জি,
তোর বাসায় মা বোন আছে?
মা আছে, বোন আছে, বউ আছে, বাচ্চা কাচ্চা সব আছে, এবং আমাদের বিশাল একটা ফ্যামিলি আছে, বর্ধ ফ্যামিলি।
তুই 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 কেমনে কইতাছিস এটা নেগেটিভ না? তুই কেমনে কইতাছিস এটা নেগেটিভ না?
হ্যাঁ,
কেমনে কইতাছিস এটা নেগেটিভ না? ফাইলামি করছ, মাইক্রোফোন সরা।
এটা পিওর পজিটিভ। আপনি আপনারা যদি না পারেন, এই যে আমার যে সুপ্রিয় দর্শক আছে তারা বইলা দেবে।
কেমনে পজিটিভ হয় কেমনে? এই লোকটা আসলে এখন নির্ঘাত, এখন আমার মনটা চাইতেছে তোর এই যে এই এই ক্যামেরা বন্ধ কর,
না ভাইয়া, একদম পজিটিভ না। কোন জিনিস গরুর চারটা আর মানুষের দুইটা? এই ধাঁধার উত্তর যদি দিতে পারবে সে পেয়ে যাবে পঞ্চাশ হাজার টাকা। পারবেন?
মানে বুঝতে হইব আর কি।
কোন জিনিস গরুর চারটা আর মানুষের দুইটা? আপনার নাম?
হৃদয় হাসান।
হৃদয় হাসান। আপনার নাম?
মিম।
মিম। আপনার কি হয়, মানে কি হন সম্পর্কে দুজন?
আমরা এই যে গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড, আমার গার্লফ্রেন্ড চার বছরের রিলেশন।
গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড। যাক, আপনাদেরকে পেয়ে ভালো লাগলো। তো আপনাদের দুজনের কাছে আমার ধাঁধার প্রশ্ন হচ্ছে, কোন জিনিস গরুর চারটা আর মানুষের দুইটা? দর্শক, এটার উত্তর যদি আপনাদের জানা থাকে দ্রুত কমেন্ট বক্সে উত্তরটি জানিয়ে দেবেন, আর ভিডিওটি শেয়ার করবেন। শেয়ার যে যত বেশি করবেন সেই টাকা তত বেশি পাবেন। গরুর চারটা আর মানুষের দুইটা।
মানে জিনিসটা হলো গরুর চারটা আর মানুষের হলো দুইটা।
জি
এটা কেমন ফালতু প্রশ্ন।
ওই মেয়ে, এটি কেমন প্রশ্ন মিয়া? এটি তো মিয়া উল্টা পাল্টা প্রশ্ন মিয়া। জান আমার গার্লফ্রেন্ড লগে আছে মিয়া।
না ভাই, একদম ভালো প্রশ্ন করছি, আমি মোটো উল্টাপাল্টা প্রশ্ন করছি না, আপনি পারবেন?
এটা তো উল্টাপাল্টা প্রশ্ন।
উল্টা
আচ্ছা, এটা কি লেঙ্গুর হইব?
মানুষের দুইটা,
লেঙ্গুর, গরুর লেঙ্গুর
গরুর লেঙ্গুর কি চারটা হয়?
না? গরুর লেঙ্গুর চারটা হয় না, মানে ধরেন হচ্ছে গরুর লেঙ্গুর থাকে একটা, শিং থাকে দুইটা তিনটা, তারপর আরেকটা হইলো গিয়ে মনে করেন হচ্ছে যে গরুর যে ওই যে সিনাটা থাকে, সিনাটা ওইটা একটা চারটা।
হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
চারটা। হ্যাঁ,
এই যে গরুর চারটা আর মানুষের দুইটা, মানুষের দুইটা, এই যে একটা সিনা, এই যে একটা সিনা, দুইটা।
হচ্ছে না ভাই, আমি যেটা বলছি ওইটা সব একই একই কোয়ালিটি, চারটা থাকবে।
হুম, মানে গরুর চারটা থাকবে।
চারটা।
হ্যাঁ, আবার মানুষের দুইটা থাকবে।
যা তো বেবি, তুমি কিছু পারবা নাকি?
পারবেন?
এই মানুষের দুইটা, গরু।
গরুর চারটা মানুষের দুইটা।
হ্যাঁ
দর্শক, আমার মনে হয় উত্তরটা তারা দিতে পারবে না, এই টাকাটা তারা পাবে না। আপনারা যদি পারেন দ্রুত কমেন্ট বক্স উত্তরটি
ভাই পারমু পারমু।
ওয়ান
জানিয়ে দেন।
আরে আমি না পারলে আমার গার্লফ্রেন্ড পারবো।
মিনিট।
কয়দিন পর
পারবেন?
হ্যাঁ, আমি পারবো।
বিয়া করবো, পঞ্চাশ হাজার টাকা দিলে আমাকে উপকার হইব, বুঝেন না গে?
আচ্ছা, কক্সবাজার হানিমুনে যাইতে পারবেন?
হ্যাঁ তুমি তো
বলেন,
উম,
যে ও পারবো, ওরে জিজ্ঞেস করেন।
বলো।
আচ্ছা, শিং।
শিং?
হ্যাঁ, গরুর শিং।
না শিং না, শিং তো গরুর দুইটা থাকে, মানুষের কোনো শিং আছে?
মানুষের কি শিং আছে?
ও না, সরি,
আশ্চর্য তো, অন্য কিছু হবে আপু।
শিং না, শিং না।
অন্য কিছু।
চোখ তো দুইটা গরুর, কানও তো
হুম,
হ্যাঁ, কোন- হ্যাঁ,
দুইটা না, গরুর মাথাও তো একটা।
হ্যাঁ।
একটা, দুইটা না, চারটা গরুর কি হবে?
না এই দাঁড়া দাঁড়া দাঁড়া, গরুর একটা দুইটা তিনটা চারটা, হ্যাঁ ঠিক আছে চারটা।
দেখেন, আমি আসলে আপনাদেরকে বেশি সময় দিতে পারবো না, ঠিক আছে?
আমি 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 বলবো, আমি বলতেছি।
আমি অন্য কাউকে খুঁজি, আপনারা না পারবেন না।
না না না, না।
পারবেন?
শোনো শোনো, যে প্রশ্নটা করছি।
দর্শক, আমার মনে উত্তরটা তারা দিতে পারবেন, আপনারা দ্রুত কমেন্ট বক্সে
এই আমি
ওই
উত্তরটি জানিয়ে
বলতেছি, ওয়ান
মিয়া, এই
দেন।
মিনিট।
হ্যাঁ,
আপনি তো নির্ঘাত উল্টা পাল্টা প্রশ্ন করছেন। আপনি ফার্স্টে কইছেন যে পজিটিভ প্রশ্ন করছেন, আপনার প্রশ্ন তো নেগেটিভ।
হ্যাঁ, মানুষের দুইটা মানে আর গরুর চারটা।
না ভাইয়া, আমি একদম পিওর পজিটিভ প্রশ্ন করছি, আমি মোটেও নেগেটিভ করি না ভাইয়া।
আর না, এই কি কইছে? হ্যাঁ গরুর,
মান ওই যে ওই
গরুর চারটা আর মানুষের দুইটা।
হ্যাঁ ঠিকই তো আছে ভাই, এটা নেগেটিভ প্রশ্ন ভাই।
না ভাইয়া, এটা একদম পিওর পজিটিভ।
গরু তো চারটাই হবে।
গরুর চারটার মেয়ে মানে মানুষের দুইটা হয়, সবারই, ছেলেদেরও দুইটা মেয়েদেরও দুইটা, ঠিকই তো আছে।
হ্যাঁ, দুইটাই দুইটাই একদম পিওর পজিটিভ।
না এটা নেগেটিভ না, না এটা কোন যাবো না ভাই,
না না, এটা নেগেটিভ মোটেও না ভাইয়া। পারবেন?
হুম,
নেগেটিভ না, এটা নেগেটিভ না।
না না, আপু পারবেন? হেন মনে একটু আপনার থেকে জ্ঞানী, পারবেন?
এই বেটা, এই তোর বাসায় মা বোন আছে?
মা আছে, বোন আছে, বউ আছে, বাচ্চা কাচ্চা সব আছে, এবং আমাদের বিশাল একটা ফ্যামিলি আছে, বড় ফ্যামিলি।
তুই তুই কেমনে কইতাছিস এটা নেগেটিভ না? তুই কেমনে কইতাছিস এটা নেগেটিভ না?
হ্যাঁ
কেমনে কইতাছিস এটা নেগেটিভ না? ফাইলামি করছ, মাইক্রোফোন সরা। হ্যাঁ
ভাই, আসলে আপনি আমার কথা শোনেন, এটা পিওর পজিটিভ।
হ্যাঁ, কেমনে পজিটিভ হয় কেমনে?
আপনি আপনারা যদি না পারেন, এই যে আমার যে সুপ্রিয় দর্শক আছে তারা বইলা দেবে।
এই লোকটা আসলে এখন নির্ঘাত, এখন আমার মনটা চাইতেছে তোর এই যে, এই এই ক্যামেরা বন্ধ কর, এই camera বন্ধ কর, উল্টা পাল্টা প্রশ্ন।
না ভাইয়া, একদম পজিটিভ না, pure positive, pure positive, pure positive, pure positive, positive প্রশ্ন।
কি এর উল্টা জিনিসটা তো নেগেটিভ, পজিটিভ হয় কই থেকে?
এখন আপনি নেগেটিভ ভাবতে পারেন, কিন্তু এটা নেগেটিভ না। গরুর চারটা আর মেয়েদের, হ্যাঁ, মানুষের দুইটা।
না পারবো না, সম্ভব না, সম্ভব। এই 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 দুইটা পাও,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই এই পারছি পারছি, one minute one minute one minute.
দর্শক, আমার মনে উত্তরটা তারা পারবে না, সরি, আসলে আমি one minute দিতে পারবো না, তিন সেকেন্ড।
আচ্ছা আচ্ছা, তিন সেকেন্ড না, এক সেকেন্ডেই হয়ে যাবে।
কি বলেন?
এই পা হবে।
পা কিভাবে?
হ্যাঁ, গরু তো চারটা হবে, আর
হুম, আর
গরুর চারটা পাও, আর এই যে আমাকে দুইটা পাও, এই যে আমার দুইটা পাও, আর দুইটা পাও।
আমাদের তো বা মানুষের তো দুইটা পা। হ্যাঁ,
এতক্ষণ যে আপনারা আমার সাথে তর্ক করলেন, এটা কি ভালো করছেন?
এখানে উত্তরটা কি সঠিক হয়েছে না?
সম্পূর্ণ সঠিক হয়েছে।
ওয়াও ভাই, ভাই I am I am extremely sorry, আসলে আমার ভুলে গেছে, আমি আসলে ভাবছি কি যে এটা উল্টা পাল্টা প্রশ্ন, অনেকে করে তো উল্টা পাল্টা প্রশ্ন।
গরুর চারটা আর মানুষের দুইটা, কি পা? না ভাইয়া, দর্শক ভাই, দর্শক হিসাবে আপনারা উল্টাপাল্টা কথা বলতেই পারেন, আমরা এটার জন্য রাগ করতে পারি না।
আচ্ছা যাক ভাই, রাগ করেন না ভাই। হ্যাঁ
তো আপনারা সঠিক উত্তর দিতে পারছেন, তার জন্য পঞ্চাশ হাজার টাকা পুরস্কার পেয়ে আপনাদের অনুভূতি কি
আচ্ছা আচ্ছা, নাও, তুমি নাও, তুমি নিলেই তো আমার নেওয়া, তুমি নাও, সমস্যা নেই।
তুমি ধরো।
আরে আরে শপিং এ যাবো, তুমি নাও, সমস্যা নেই।
ভাইয়া, একটু অনুভূতিটা বলেন।
অনেক ভালো ভাই, এখন তো এই যে টাকাগুলো দিয়েছেন, এখন আমি আমার গার্লফ্রেন্ড নিয়ে ঘুরতে যাবো, পাশাপাশি মনে করেন যে সামনে বিয়ে শাদী করতেছি তো, ঠিক আছে, এতে কিছুটা উপকার হবে, দেখা গেছে মার্কেটিংটা সেরা ফেলাইতে পারবো পঞ্চাশ হাজার টাকা দিলে।